সকালবেলা কাকা নিয়ে বাজারে চলে গেলাম, বাজার টাজার করে নিয়ে আসলাম।
বাহ, সেই ব্যাপার তো কাকা। কাকা তো মনে হচ্ছে আমাকে যে এখানে লোকাল হয়ে গেছে আজকে।
লোকালই তো, তো কাকা তো লোকালি, এই বাড়ির মানুষ এই বাড়ি এসে এসে।
বাড়ির মানুষ না।
হ্যাঁ লোকালি তো।
হ্যাঁ।
দাও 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 দাও, দেখি বাজার নিয়ে এলে।
কাকা মনে হয় সবজি বাজার টাজার সব করে নিয়ে চলে আসে নাকি?
ধরো ব্যাগটা ধরো।
নাও নাও নাও, দেখো দেখো
দুই বোনে চলে আসলাম বাজার থেকে, কি আনছো দেখি।
এই যে না, এই যে এই যে এই যে এই যে এই যে
কি খাবার দাবার নিয়ে এসে?
অনেক সবজি তো ঠাকুরপা, কি এগুলো? ও খাবারও নিয়ে আছে নাকি?
হুম, এ মনো
আরে বাবা, আমাদেরই তো বাজার। এ ভাই তুমি কিন্তু এক মাস থাকে যাবো এরম। ভাই আসছে জন্মদিন শুনলাম, এবার হঠাৎ করে ভাইকে কিছু দিতে পারি নাই, কিন্তু দেখি পারিনি কি।
এই যে প্রাণ ভরা ভালোবাসা, এইটাই হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ ভাই, ঈশ্বর মঙ্গল করুক।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, বাজার দেখে তো মনে হয় যে নিয়ে নেই, বাজার নিয়ে জন্মদিনে এই হবো।
মূল্যগুলো খুব ভালো আছে, আমি কিন্তু ঠাকুরপা মূল্য তরকারি ভালো খাই।
জন্মদিনে যাবো।
নিরামিষ জন্মদিনে আজকে। হ্যাঁ
আতক চাইলে খিচুড়ি।
পঙ্কা শাক, ঘি করলা, লাফা, পুঁই শাক, মূলো। আর এইদিকে খাবার আছে ছেলেদের, আমরাও খাবো।
ঠাকুমা সেন্ট দাও, ওই আমি আর থাকতে পারছি না, তাই তো দাও।
তাই ভাই, দাঁড়াও একটু ওয়েট করো।
হ্যাঁ
ভালো।
সবার সবার থালা হয়ে গেছে, তোমার থালাটাই ফাঁকা দেখছো? ছোট ঠাকুমার তোমার থালাটাই ফাঁকা রাখছে এখনো।
তাই তো আমার ভাইকেই তো আগে দিতে হবে।
হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম। না ভাই,
কাকা, যে সুন্দর সেন্ট, পেটে আমার পাক দিচ্ছে।
হ্যাঁ
তাড়াতাড়ি করে টপ টপ করে খেয়ে নাও যখন পাক দিচ্ছে।
নাও নাও,
কাকা, এই পুরিটা আমার এত ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি খাইতে সেই লাগে।
হ্যাঁ, তোমার দাদু নিয়ে এসে তুমি এখন চালাও।
হ্যাঁ
একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি, তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, ভালোই লাগে।
নদিয়াতেও খেয়েছি, কিন্তু এইরকম এই জায়গার এই এসে যে পুরিটা খাচ্ছি, এটা সত্যি ভাই বললো যেরকম, আবার সত্যি অসাধারণ। হ্যাঁ, আর মিষ্টি মিষ্টি, আবার এটাই চেয়েছিলাম খেতে। হ্যাঁ, দারুণ। হ্যাঁ।
কাকা
আমরা চলে আসলাম শান্তিনিকেতনে। প্রথমে আসলাম মিউজিয়ামে, মিউজিয়ামটা ঘুরবো, তারপরে যাব সোনাঝুরি হাটে। তো চলো মিউজিয়ামটা ঘুরে দেখি।
অসা অসাধারণ, খুব দারুণ লাগলো, মন ভরে গেল পুরো।
মিউজিয়াম কেমন লাগলো?
রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিসগুলো দেখলাম,
এত স্মৃতি রবীন্দ্রনাথের সব দেখলাম।
দারুণ।
তো বন্ধুরা, স্বপ্নের হাট সোনাঝুরি হাট চলে এসেছি কিন্তু আমরা সোনাঝুরি হাটে। তো কাকা কাকিমা আগে ঢুকছে, তো আমাদের সাথে এখন দেখা হয় নাই, দেখি কোথায় পাওয়া যায়, কারণ হারাই গেছে ধরতে গেলে। দেখি সামনের দিকে যাবো খুঁজতে খুঁজতে, দেখা যদি যদি তো দেখা তো হবেই অবশ্যই, দেখি কোথায় আছে।
সোনাঝুরির বিখ্যাত সাঁওতালি নৃত্য। ও কাকাবাবু যোগদান হয়ে গেল। শোনো, কি নেবে এখানে?
আম মাখা নেবো জেঠিমার জন্য।
কার জন্য? ও
বেরোবা নাকি?
হ্যাঁ, এখন বেরোবো রজনী, কারণ থাকবো এবার, থাকার তো ইচ্ছা, এবার কাল সকালে, কাল বেরিয়ে যাবো না।
থাকতে পারতি।
আর তোরা তো আসছিস না সকালে,
তোরা কালকে কখন আসবি? কোন?
সেই তো বৌদি যাবো।
ওই দশটার দশটার পরে বেরোবো।
না না, আসবি তো অবশ্যই।
এত কম সময় নিয়ে এসছে বৌদি দাদা ওরা, সে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্ধ্যার আগে এলো, এখন একটু কিছু মুখে দিয়ে বেরোবে বলছে, কিন্তু কিছু করার নাই। আবার সামনের দিন দাদা বৌদি ভাইজিকে নিয়ে বেরোবো। কি করবো বলুন, কিছু করার নাই।
আসি তাহলে।
হ্যাঁ তো কি বলবো,
সময় করে কিন্তু এরপরে আসবা,
হ্যাঁ, এরপরে আসবো, তখন বেশি দিনের জন্য আসবো।
তাই হবে।
হ্যাঁ, যেটুকু টাইম যেটুকু সময় আসলে এইটুকু মানে।
এতেই অনেক।
হুম।
হ্যাঁ, ওই ওই
ওমা, সময় ঠিক মতন পড়াশোনা করবা,
কাল তো তোমার বোন আর আমি এসেছিলামই না
ঠিক মতন থেকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বেশ, ঠিক আছে তাহলে। সত্যিকার কালকে কখন আসবি কোন?
করে।
বিকাল দিকে যাবে তো।
হ্যাঁ ঠিক আছে, চলবে কোন, তবে আসবে অবশ্যই।
আর যদি সবকিছু সেরে পারি
হুম,
দিদি?
তাহলে দশটা এগারোটার দিকে যাবো।
আসি। হ্যাঁ
চলো।
দশটা এগারোটা ভরসা করা যাবে, তো বিকাল দিকে চেষ্টা করবো।
বেশ তাহলে
হ্যাঁ চলবে, কারণ তোমার বাড়ি যা কাজ দেখছি তাতে আমি জবরদস্তিও করবো না।
আমাদের ধান একটা বাড়িতে আসেনি এখন।
হ্যাঁ ওই লোকটি বললো সেটা।
আমাদের ধান মাঠে কালকে মনে দেখি কত কি করা যায় রান্না টান্না।
যত তাড়াতাড়ি সম্ভব চলে আয়।
হ্যাঁ ওই তোর যেমন সুবিধা সেই বুঝে চলে আয়।
যত তাড়াতাড়ি সম্ভব চলে।
বেশ দিদি, আসলাম আবার, আসবো খুব তাড়াতাড়ি মনে হয় আমি আসবো একা।
তাই?
হ্যাঁ কবে সেটা বলতে পারছি না, তবে আসবো বলে লাগছে।
কবে
হ্যাঁ দেখে শুনে থাকে ঠিক মতন চললে তাহলে। আসলে বৌদি এতে আমার মন ভরে গেল, তবু তো
আমি আমি তো যখনই আসি তখনই আমি তোর সঙ্গে দেখা করেই যাই, তোর বাড়ি এসেই যাই।
মেজো বৌদিও কালকে আফসোস করছিল যে একটু ভালো হবো তারপরে যে আমি একদিন থেকে আসবো, আমার আর ভালো লাগছে না। বৌদিও কালকে আফসোস করছিল, আমি কালকে গেছিলাম তখন। আমি বলছি বেশ ঠিক আছে তুমি সুস্থ হও তারপরে যে একদিন থেকে এসো।
মামা টাটা।
হ্যাঁ বাবা টাটা। তো তোমাকে একবার ঝাঁপিয়ে দিই।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ মামা।
হুম। তো বন্ধুরা, আর আজকে হচ্ছে আমার কাকা বাবুর জন্মদিন।
একদম স্পেশালিস্ট।
হ্যাপি বার্থডে
তাই ভাবলাম কাকা বাবুর জন্মদিনে কি করা যায়, তাই কিন্তু আমাকে বাড়িতে ছিল দেশি মুরগি,
দেশি মুরগি দিয়া সেলিব্রেশন।
এ আমার ভাইপোরা সব আয়োজন করেছে, এ আমার বার্থডে বলে আজকে
একটা আনন্দের বিষয়,
আনন্দের বিষয়।
মুরগি টুরগি নিয়ে আসলাম খাঁচা থেকে, একদম।
কিছু আমার ভাইপোরা করেছে।
তুমি আমার কাকা তোমার নিয়ে করো নিয়ে করো তা কাকিমা ওই যে ওই জায়গায় সব আর কি মশলাপাতি সব খোটাখুটি করতেছে।
একদম।
চলো দাদা মুরগিটা কাটাকাটি হয়ে যাক, তারপরে দেখাচ্ছি।
শুভ কাজে দেরি করে লাভ নাই।
বলি জলটা গরম হয়ে গেছে, হ্যাঁ নিয়ে চলে আসো। বন্ধুরা রান্না বান্না কিন্তু করে দিছে আজকে কাকিমা আমার, এমন পরিবেশন হয়ে গেছে চালু, এমন হবে খাওয়া দাওয়া। তা আজকে কাকা বাবুর বার্থডে, সেই জন্য আজকে কাকিমা রান্না করছে। তো দাও দেখি কাকিমা।
দাও দাও তাড়াতাড়ি দাও।
ও প্রথমে পড়ে গেছে লেগ পিস। এই শীতের দিনে রুটি ছাড়া ঠিক জমে না, তো এই আমাকে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু প্রায় দিনে রাত্রেবেলা রুটি খাওয়া হবে, তার সাথে মাংস হবে বা যাই হোক।
সত্যি যা আমার কাকারা যা করেছে না, বলার মতো না, একেবারে অত সুন্দর আইটেম।
হ্যাঁ হুম
হ্যাঁ কষানো মাংস,
তার সাথে গরম গরম রুটি নাকি?
গরম গরম রুটি,
রুটি থেকে তো ধুমে উড়ে যাচ্ছে না।
গরম গরম রুটি তো ধোঁয়া উঠবেই।
কাকা খায় দাও, কাকি রান্নাটা খুব ভালো করছে গো। হুম ওই যে বন্ধুরা একদম লেগ পিস।
হুম
হুম সত্যি
কিন্তু কম নাই আর, হালকা একটু জাল জাল হয়েছে, মানে ব্যাপক টেস্ট লাগতেছে রুটির সাথে। একটু পেঁয়াজ থাকলে আবার কাকি জমে যেত কিন্তু।
দাঁড়াও নিয়ে আসছি।
আনতে গেছে।
হুম
মাংসটা দারুণ হয়েছে, খুব অসাধারণ।
তাই মা রান্না করছে তোমার?
হুম হুম
হ্যাঁ খুব, হ্যাঁ
তারপরে বাড়ির দেশি মুরগি ভালো না পারে, তাই না?
হ্যাঁ, এটাই তো আসল কথা।
মাংসটা খুব সফট।
হুম
হুম
দেশি মুরগির মাংস এত নরম হয়েছে,
আমার বাবা জানে না দেশি মুরগি এত নরম হতে পারে।
হ্যাঁ, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়।
সারাদিন ঘোরাঘুরি, তারপরে সোনাঝুরি, তারপরে রোদ গ্রামে বাড়ি আসিয়া দেশি মুরগি কাটটা সবাই বসে পড়ছি একসাথে খাইতে নিয়ে।
হুম কাকার জন্মদিনে খাওয়া দাওয়া,
এই কাকাই বললো যে আজকে জন্মদিন বলে ফেসবুকে আমরা দেখে হালাইছি। কাকাই কিন্তু কয় নাই, মুরগি ওটা মাইরে দিলাম দেশি মুরগি, ওই নিয়ে সবাই মিলে একসাথে জমাইয়া খাইতে বসে পড়লাম। খাওয়া দাওয়া চলতেছে, আর কাকিমায় কিন্তু রান্না করছে।
রান্নাটাও খুব সুন্দর করছে,
রান্নাটা কিন্তু এক কথায় ভাই অসাধারণ, জবরদস্ত, ভালো হয়েছে।
জবরদস্ত না জম্পেস?
মাংসটাও যেমন নরম হয়েছে, তার সাথে টেস্টও হয়েছে।
ব্যাপক।
তারপর desi murgir jhol,
কাকা তোমার কিরম লাগতেছে?
কাকা হালকা করে রুটি দিয়ে ছিঁড়ে
হুম
ঝোল দিয়ে ভরায়,
হুম ও
হুম,
তার সাথে আবার মাংস,
টেস্টটা।
খাইতে এক কথা অসাধারণ।
বাপরে।
দারুন দারুণ ব্যাপার কাকার আমার।
এই কি করিস?
আমি ওটা খাই।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে কিন্তু প্রচুর রাত হয়ে গেছে আর সবাই প্রচন্ড পরিমাণে ক্লান্ত, যার জন্য কিন্তু আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো সারাদিন এই ঘোরাঘুরি, তারপরে রাত্রেবেলায় খাওয়া দাওয়া, সব মিলিয়ে একটা জমজমাট ভাবে দিনটা পার হলো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার আগামী দিন। টাটা।